বাংলাদেশ দলের ব্যাটসম্যানরা আসলে তারা রীতিমতো আমাদেরকে হতাশ করছে। মানে বাংলাদেশের টার্গেট যদি একশো পঁয়ষট্টি হয়, সেই রান তাড়া করেও তারা ম্যাচ জিততে পারে না। বাংলাদেশের টার্গেট যদি একশো উনপঞ্চাশ হয়, সেই রান তাড়া করেও তারা ম্যাচ জিততে পারে না। ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটাতে বাংলাদেশ দলের লক্ষ্য ছিল মাত্র একশো উনপঞ্চাশ রান। ভাই, আধুনিক যে টি টোয়েন্টি ক্রিকেট, এইখানে একশো বিশ বলে একশো উনপঞ্চাশ রান, এটা হচ্ছে খুবই সহজ একটা লক্ষ্য। আর উইকেটটাও যেহেতু ভালো ছিল, তাহলে পারে একশো বিশ বলে একশো উনপঞ্চাশ রান তাড়া করতে গিয়ে যদি বাংলাদেশ দল ম্যাচ হেরে যায়, তাহলে আপনি কি বলবেন? আপনাকে বলতে হবে বাংলাদেশ দল অনভিজ্ঞ, বাংলাদেশ দল এখনো শিখছে, তারা এখনো আসলে টি টোয়েন্টি ক্রিকেটটা কিভাবে খেলতে হয় ঠিক তারা বুঝে উঠতে পারেনি। অথচ দেখেন, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দেশের মাটিতে এই সিরিজটার আগে বাংলাদেশ দল তারা কিন্তু এই কুড়ি ওভারের ক্রিকেটে খুব ভালো একটা সময় পার করছিল। বিশেষ করে লাস্টে টানা চারটা সিরিজে তারা জয়লাভ করেছে, এটা কিন্তু চারটিখানে কোনো কথা না। এর মধ্যে শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার সঙ্গে টি টোয়েন্টি সিরিজ জয় ছিল, দেশের মাটিতে পাকিস্তান, নেদারল্যান্ডস এবং সবশেষ আফগানিস্তানের আফগানিস্তানের বিপক্ষে দুবাইয়ে তারা কিন্তু টি টোয়েন্টি সিরিজ জিতেছিল। সে দলটাই কিনা এবার দেশের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের কাছে প্রথম দুইটা টি টোয়েন্টি ম্যাচ হেরে অলরেডি সিরিজটা হাতছাড়া করলো। তো আজকে ছিল বাংলাদেশের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ। এই ম্যাচটা যেহেতু প্রথম ম্যাচটা বাংলাদেশ দল হেরেছিল, সো আজকের ম্যাচটা বাংলাদেশ দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ এই ম্যাচটা হারলে পারে সিরিজটা হাতছাড়া হয়ে যাবে। তো এইরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচে বলারদের কল্যাণে ওয়েস্ট ইন্ডিজকে মাত্র একশো উনপঞ্চাশ রানের মধ্যে আটকে ফেলেছিল বাংলাদেশ। অথচ দেখেন ওয়েস্ট ইন্ডিজের যেরকম শুরুটা হয়েছিল, মানে তারা দ্বিতীয় উইকেটে একশো পাঁচ রানের পার্টনারশিপ করেছিল এগারো ওভারের মধ্যে। তো ওই রকম সিচুয়েশনে আপনার কাছে কিন্তু মনে হবে যে রানটা তারা দুইশো করে ফেলবে। সেই জায়গা থেকে মূলত এগারো ওভারের পরে নাসুম তিনি জোড়া উইকেট নিলেন, তারপরে mustafizur rahman তিনি তো খুব ভাইটাল শাই হোপের উইকেটটা নিলেন, এবং এরপরে রিশাদ। মূলত এই বলারদের কল্যাণে বাংলাদেশ দল খুব ভালোভাবে ম্যাচে ফিরল এবং যে ওয়েস্ট ইন্ডিজ দুইশো রান করবে তাদেরকে তারা একশো উনপঞ্চাশ রানের মধ্যে আটকে ফেললো বলারদের কল্যাণে। এরপর দেখেন আমাদের যে ব্যাটিং ডিপার্টমেন্ট আছে, আমাদের ব্যাটাররা মানে আবারও সেই পুরনো ছবি। যদি আজকের ম্যাচটা হারের কথা বলি, ধরেন tanzid tamim তিনি ফিফটি করেছেন, কিন্তু tanzid tamim চুয়াল্লিশ রানে একটা ক্যাচ তিনি লাইভ পেয়েছিলেন। তিনি আসলে তিনি যে ফিফটি করলেন তার ব্যক্তিগত অর্জন, তিনি কিন্তু থিতু হওয়ার পরেও সেট ব্যাটসম্যান হওয়ার পরেও তিনি ম্যাচটা শেষ করতে পারলেন না। বাংলাদেশ দল তারা ষোলো ওভার শেষে তাদের রান ছিল একশো আট তিন উইকেটে। আপনারা বোঝেন, তার মানে লাস্টে চব্বিশ বলে লাগবে আর বিয়াল্লিশ রান। তো চব্বিশ বলে বিয়াল্লিশ রান, হাতে আছে এক গাদা উইকেট, এর মধ্যে সেট ব্যাটসম্যান তানজিদ তামিমও আছেন। তো এই ম্যাচ যে বাংলাদেশ দল হারবে এটা কি কেউ আশা করতে পারে, কেউ কল্পনা করতে পারবে? আসলে বাংলাদেশ বলেই বোধহয় সম্ভব। বাংলাদেশ লাস্টে চব্বিশ বল মানে লাস্টে চার ওভার এসে তারা একদম তালগোল পাকিয়ে ফেলেছে এবং একশো আট তিন ষোলো ওভার শেষে সেই দলটাই কিনা একশো পঁয়ত্রিশ আট, মানে বিশ ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ হচ্ছে একশো পঁয়ত্রিশ আট, তারা ম্যাচটা হারলো হচ্ছে চোদ্দ রানে। আপনারা বোঝেন একটা অবস্থা। এবং লাস্টে যে এই সাতাশ রান তুলতে যে পাঁচটা উইকেট হারাইছে, এর মধ্যে tanzid tamim, jaker ali, শামীম পাটোয়ারির মতো জেনুইন যেসব ব্যাটার তারাও কিন্তু আছেন। মানে আমাদের আসলে যে ব্যাটিং ডিপার্টমেন্ট, আমাদের যে ব্যাটার যারা আছেন তারা দায়িত্ব নেবেন কবে? এর মধ্যে আপনি দায়ী করতে পারেন তাওহিদ হৃদয়কেও। আর বললাম তো যে আমাদের jaker ali, শামীম পাটোয়ারি, শামীম আজকেও তিনি এক রান করেছেন। আসলে আমাদের ব্যাটিং ডিপার্টমেন্টের একমাত্র tanzid tamim তিনি ফিফটি করেছেন, সিক্সটি প্লাস রান করেছেন, কিন্তু তানজিদ সেট হওয়ার পরেও তিনি ইনিংসটা শেষ করতে পারেননি, মানে বাংলাদেশ দলকে তিনি জয়ী করে মাঠ ছাড়তে পারেননি। আমার কাছে মনে হয় যে মোমেন্টাম আমরা ওইখানে নষ্ট করে ফেলেছি। যদি তামিম তামিম যেভাবে সেট হয়েছিলেন, যদি তিনি ম্যাচটা শেষ করতে পারতেন তাহলে হয়তোবা ব্যাপারটা অন্যরকম হতে পারতো। আবার আমাদের যেখানে জাকের, শামীমের মতো জেনুইন ব্যাটার আছেন তারাও কিন্তু আজকে দায়িত্ব নিতে পারেননি। সো ব্যাটাররা যখন দায়িত্ব নিতে পারবেন না, ব্যাটাররা যখন উইকেটটা হারিয়ে ফেলবেন, উপহার দেবেন প্রতিপক্ষ দলের বোলারকে, ওই ম্যাচে আপনি হারবেনই। আর একটা কথা কি, আমরা আসলে পারি না, আর ওই যে ওইটাই বলতে হয় আমরা শিখছি। অথচ আমরা এত ভালো করার পরেও ষোলো ওভার শেষে একশো আট তিন এইরকম একটা স্কোর থাকার পরেও আমরা লাস্টের চব্বিশ বলে মাত্র সাতাশ রান তুলতে পারলাম, তাও কিনা পাঁচটা উইকেট হারিয়ে। আর আমরা ম্যাচটা হারলাম হচ্ছে চোদ্দ রান। এরই মধ্য দিয়ে ওয়েস্ট ইন্ডিজের কাছে বাংলাদেশ দলের টি টোয়েন্টি সিরিজ হারটা নিশ্চিত হয়ে গেল।